আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Jakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা আরেকটা গোডাউন নিছি, কারণ আমাদের দোকানে মাল রাখার জায়গা হয় না। তো আমরা এই যে বক্সের ব্যবসা করি, তো এই জন্য আমরা আরেকটা গোডাউন নিছি। তো যারা অল্প দামে এমপ্লিফায়ার নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, আমাদের এখান থেকে এমপ্লিফায়ার নিতে পারেন। আমরা কিন্তু সবচেয়ে কম দামে মালগুলো বিক্রি করি, কারণ অনেকে এমপ্লিফায়ার বেচে অনেক টাকা লাভ করে, আমরা তা লাভ করব না। আমরা এক পেয়ার মাল বেচে সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা আমাদের লাভ হইলেই প্রফিট আসলেই হবে, খালি দোকানের খরচটা। তো যাই হোক, যারা কম দামের ভিতরে এমপ্লিফায়ার চান, আমাদের এখান থেকে নিতে পারেন। যেমন আমাদের এখানে এই যে Q4-এর মালগুলো আছে, Q4-এর বডিগুলো আছে, এরপরে ক্যাটকিং আছে, বয়ে আছে, ইবি আছে, জেবিএল আছে। আরও আমাদের কিছু মাল ঢুকবে আল্লাহর রহমতে এই কয়েকদিনের ভিতরে, দুই একদিনের ভিতরে আমাদের এখানে কিছু মাল ঢুকবে। তো এই জন্য আপনাদের সবাইকে বলি, যারা এমপ্লিফায়ারের ডিজের ব্যবসা করতে চান, প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রাম করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আমাদের এখানে আপনারা দেখতেই পারতেছেন, আমাদের এখানে এই যে স্পিকার, 12 ইঞ্চি স্পিকার আছে, 16 ইঞ্চি স্পিকার আছে, 15 ইঞ্চি আছে এবং 18 ইঞ্চি স্পিকারও কিন্তু আমাদের এখানে আছে। কেউ যদি চান তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এই যে জেবিএল এর যে স্পিকারটা, মডেল 12 জেবিএল ম্যাগনেট 156, কোয়ালিটি 2 পিস, এই তো দেখতেই পারতেছেন। তো যাই হোক, যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন তারা কিন্তু আমাদের এখান থেকে মালগুলো নিতে পারবেন। যারা আইপিএস এর ব্যবসা করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস এবং আইপিএস ব্যাটারি, সাউন্ড সিস্টেমের মাল সবকিছু আপনারা পাইকারি এবং খুচরা আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে যে বডিগুলো আছে, মানে Q4-এর যে মালগুলো আছে, দেখতেই পারতেছেন নেটটা অনেক পোক্ত, এটা কিন্তু ঢালাই করা মাল, এটা কিন্তু ফুল ঢালাই। দেখেন, এটা কিন্তু Q4 মডেলের মাল, Q4-এর মাল। তো এটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করি। তো আমাদের এইখানে যেই বডিগুলো দেখতেই পারতেছেন, আমাদের ওই যে পিছনে যেই বডিগুলো আরো আছে, যেমন পিছনে যে বডিটি আছে, এটা একটা হলো আছে, হলো বয়ে আছে, ইবি আছে, পরে ক্যাটকিং এর আছে। তো জেবিএল তো আছেই, জেবিএল তো থাকবেই, কারণ জেবিএল ছাড়া তো ব্যবসা চলবে না, যে এই যত কথা হোক, কারণ জেবিএল হইলো নাম করা একটা ব্র্যান্ড, তো এটা তো থাকবেই। তো এই বডিগুলো কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। কেউ যদি শুধু বডি নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে ভাই আমার স্পিকার আছে, সব আছে, খালি বডিগুলো নষ্ট হয়ে গেছে গা, তারা কিন্তু আমাদের এইখান থেকে এই বডিগুলাই আপনারা চাইলেই নিতে পারবেন। তো আমাদের এখানে আরও যে আরেকটা বডি, যে বডিগুলো আছে যে কম দামি, যা এই যে 12 ইঞ্চি ডাবল স্পিকারের যে বডিটা আছে, এটা কিন্তু একবারে কম দামি একটা বডি, এটাও কিন্তু বডি ভালো, এটারও কিন্তু বেস কোয়ালিটি অনেক ভালো। এবং এই যে 12 ইঞ্চি এক স্পিকারের যেই বডিটা, এটাও কিন্তু আমাদের এখানে আছে। এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আমাদের দোকানটা হলো গাজীপুর চৌরাস্তা টাঙ্গাইল রোডে, ব্র্যাক ব্যাংকের পিছনে। তো আমাদের এখানে আপনারা আইপিএস এর জগতের যা মাল চান পাইবেন এবং সাউন্ড সিস্টেমের যা চান তাই পাইবেন, মিক্সার টিক্সার যা আছে সব আমাদের এখানে আছে। আপনারা আসবেন, যে যেটা নিবেন ফোন দিয়া বলবেন যে ভাই আমার এই মালটা লাগবে, আমি আপনাদেরকে মালটা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের তো ঠিকানা বললাম, তো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন। তো যারা নাকি এই চার্জার বানানোর গোল কুরের দরকার হয়, যে গোল কুর কোনো জায়গায় পাইতেছেন না, তাহলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু এই যে গোল কুরগুলাইনও আছে, এটা হলো অটোর চার্জার বানানোর লেগে। এবং কেউ যদি এমপ্লিফায়ারের ট্রান্সফরমার পেঁচাইতে চান, সেই ট্রান্সফরমার পেঁচানোর কুরটাও কিন্তু আমাদের এখানে আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।